রামপুরহাট 12ই সেপ্টেম্বর পাথর খাদানে ধসে মৃত্যু হল 6 শ্রমিকের, আহত আরও 4 জন। তাদের বীরভূমের রামপুরহাট মেডিকেল কলেজ এবং বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে ইতিমধ্যে। ঘটনাটি ঘটেছে বীরভূম জেলার নলহাটি থানা এলাকার বাহাদুরপুর গ্রামের পাথর শিল্পাঞ্চলে। মৃত্যুরা হলেন রথিন দফাদার, লালবাবু শেখ, সামিউল মোল্লা, হজরত আলী, রথু মণ্ডল ও জিয়াউল শেখ। আহতদের মধ্যে একজনের অবস্থা আশঙ্কাজনক। তাকে বর্ধমান মেডিকেল কলেজ ও হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, শুক্রবার দুপুরে পাথর ফাটানোর জন্য ড্রিল মেশিন দিয়ে পাথরের দেওয়ালে গর্ত করছিলেন কয়েকজন শ্রমিক। সেই গর্তে বিস্ফোরক ভরে বিস্ফোরণ ঘটিয়ে পাথর ফাটানো হয়। যেখানে ড্রিল করা হচ্ছিল তার নিচেই কাজ করছিলেন আরও কিছু শ্রমিক। পাথরে ড্রিল করার সময় পাথরে ধস নামে। সেই পাথর আঘাত লাগে জখম হন 10 জন শ্রমিক। তাদের মধ্যে 6 জনের মৃত্যু হয়েছে। জানা গিয়েছে, অধিকাংশ পাথর খাদানে অবৈধ। যে সমস্ত শ্রমিক কাজ করে তাদেরও নির্দিষ্ট পোশাক দেওয়া হয় না। মৃত শ্রমিকের পরিবারও টাকা নিয়ে মুখ বন্ধ করে রাখেন। ফলে পাথর শিল্পাঞ্চলে দুর্ঘটনা জলভাত হয়ে দাঁড়িয়েছে। সিপিএমের জেলা কমিটির সদস্য সঞ্জীব মল্লিক বলেন, এই দুর্ঘটনার জন্য প্রশাসন এবং শাসক দল দায়ী, কারণ তাদের মদতেই দিনের পর দিন অবৈধ পাথর খাদানে রমরমিয়ে চলছে। মাঝে খাদান বন্ধের নির্দেশ দিয়েছিলেন জেলা শাসক, কিন্তু তাতে চিড়ে ভেজেনি। ফলে 6টি প্রাণ অকালে চলে গেল। এলাকার বিধায়ক রাজেন্দ্র প্রসাদ সিং বলেন, খবর পেয়ে হাসপাতালে এলাম, তবে কিভাবে হয়েছে বলতে পারবো না। মৃতের আত্মীয় কল্যাণ মণ্ডল বলেন, সব অবৈধ খাদানে পুলিশ প্রশাসনের মদতে অবৈধ খাদান চলছে, অবিলম্বে অবৈধ খাদানে বন্ধ করতে হবে।
ওখানে সব একসঙ্গে কাজ করছিল, ধস ছেড়ে গেছে।
পাহাড়ে কেন হঠাৎ করে ধস নামলো?
হ্যাঁ, হঠাৎ ওখানে সব একসঙ্গে কাজ করে, তো এবার ওখানে কাজ করতে করতে ধস ছেড়ে গেছে।
এরা কোথাকার লোক সব?
সব ওখানকার আমাদের সব এক জায়গায় ওখানে কাজ করে।
কোথাকার?
জায়গাটার নাম
ও 3-4 জায়গা আছে, আর তিন।
হ্যাঁ,
যেখানে হয়েছে সেখানের নাম কি?
ওটা নলহাটি পাহাড়।
নলহাটি পাহাড়ে।
হ্যাঁ
পাহাড়ি কোন কোন পাহাড়?
কোন পাহাড়?
বাহাদুরপুর,
হ্যাঁ, বাহাদুরপুর,
বাহাদুরপুর না হরিপাহাড়?
বাহাদুরপুর না লখনাপাড়া?
বাহাদুরপুর ওখান করেই আছে।
বাহাদুরপুর।
কি করে হলো? কি করে হলো?
কি করে হলো?
ওখানে সব কাজ করে এক জায়গাতে কাজ করতে লেগে হয়েছে।
যারা মারা গেছে তারা কোথাকার লোক?
একটা বাগান পাড়ার আছে আমাদের দুটো, আর আরো বাগান পাড়ার দুটো আছে, আরো অন্য গ্রামের আছে।
বাগানপাড়া।
বাগানপাড়া জায়গাটার নাম কি?
বাগান পাড়া
আপনার যে দুটো আছে তাদের নাম কি?
একটা লালবাবু, একটা রাজা,
লালবাবু শেখ, রাজা শেখ।
রাজা সিং।
ওদের বাগানপাড়া বাড়ি। আপনি কি হচ্ছেন ওদের?
হ্যাঁ, আমার ফুফাতো ভাই লালবাবু।
আপনার তো ভাই। আপনার নাম কি?
হ্যাঁ, মানজারুল শেখ, মানজারুল শেখ।
হ্যাঁ, মানজারুল শেখ।
হ্যাঁ
আপনারা কখন খবর পেলেন? কি ভাবে ঘটেছে ঘটনা?
হ্যাঁ, আমরা তো প্রায় খানিকটা আগে খবর পেয়েছি, নিয়ে চলে এসেছি এখানে।
আচ্ছা, এটা কি বিবাহিত?